রাইপুর গ্রামীণ হাসপাতালে অগ্নিকাণ্ডের ঘটনায় ছড়ালো ব্যাপক আতঙ্ক। আবারও জানিয়ে রাখবো, রায়পুর ব্লক হাসপাতালে ঘটল অগ্নিকাণ্ডের ঘটনা। আগুন লাগায় আতঙ্কিত রোগী ও তাদের আত্মীয়রা। জানা গেছে, রায়পুর হাসপাতালে কম্পিউটার রুমে আগুন লাগার ঘটনা ঘটে। শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। হঠাৎ আগুন লেগে যায় রায়পুর গ্রামীণ হাসপাতালে কম্পিউটার রুমে। ধোঁয়ায় ভরে যায় এলাকা। আতঙ্ক ছড়িয়ে পড়ে রোগী এবং তাদের আত্মীয়দের মধ্যে। তড়িঘড়ি হাসপাতালে ডিউটিতে থাকা ডাক্তার এবং নার্সরা এবং গ্রুপ ডি কর্মচারীরা সমস্ত রোগীদের নিরাপদ স্থানে নিচে নামিয়ে আনেন। তবে আগুন লাগার ফলে কোনো রকম রোগীদের ক্ষয়ক্ষতি হয়নি বলে হাসপাতাল সূত্রে খবর। দ্রুত খবর দেওয়া হয় বিদ্যুৎ বিভাগ ও রায়পুর থানার পুলিশকে। বিদ্যুৎ বিভাগের কর্মীরা হাজির হয়ে পরীক্ষা করে দেখেন। পরিস্থিতি পর্যবেক্ষণে হাজির হন রায়পুর থানার পুলিশ প্রশাসন, রায়পুর যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক উৎপল রায়, পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ জয়দেব দুলে। হঠাৎ আগুন লাগার কারণ সম্ভবত শর্ট সার্কিট বলে হাসপাতাল সূত্রে জানা যায়। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি এসে হাজির হন রায়পুর বিধানসভার বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু, রায়পুর পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ চণ্ডী লাহা, জাতীয় শিক্ষক জগবন্ধু মাহাতো। বিধায়ক রোগীদের সাথে কথা বলেন। সূত্রে খবর, বিধায়কের কাছে বেশ কিছু ক্ষোভের কথা জানান রোগীরা। সমস্যা সমাধানে আশ্বাস দেন বিধায়ক। হাসপাতালে ভর্তি থাকা রোগী শান্তনু দুলে, ফুলমণি টুডু, বিধান দুলে, কমলা মাঝি, বাসন্তী মান্ডি, রবি দুলে, বাবলু দুলেরা বলেন, হঠাৎ ধোঁয়া দেখে আতঙ্কিত হয়ে পড়ি। দিদিমণিরা আমাদের বিছানা ছেড়ে বাইরে বেরিয়ে আসতে বলেন। তাড়াহুড়ো করে নিচে নেমে আসি। কোনো রকম দুর্ঘটনা ঘটেনি। হঠাৎ আগুন লাগায় সকলে আতঙ্কিত হয়ে পড়েছিলাম।
আপনি তো ছিলেন এখানে, আপনি তো হসপিটালের ভিতরে ছিলেন, তো হঠাৎ কি হলো?
আগুন ছিল। হ্যাঁ, হসপিটালের ভিতরে ছিলাম। হ্যাঁ, ওই যে হ্যাঁ, চেম্বারে আগুন ধরলো বোর্ডে, কারেন্ট বোর্ডে।
হঠাৎ আগুন কি? আচ্ছা, আর পাখা পাখা টাকা পুড়ছিল নাকি বোর্ডটা?
বোর্ডটা পাখাটা পড়ছিল, বোর্ডটা ধরেছিল, দিয়ে পাখাটা ধরলো, দিয়ে ওই আগুন জ্বলছিল আর কি দেখাচ্ছে এই যে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনার কি নাম?
এখানে আগুন জ্বলছিল, হ্যাঁ, মানে মানে দাও একটু দাও দাও করে জ্বলছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ।
দিয়ে আমরা হাসপাতালের মানে হাসপাতালের ম্যামকে বললাম এবং নার্সকে বললাম এরকম ব্যাপার, এবং ওরা ইলেকট্রিক ডিপার্টমেন্টের ফোন করলেন, পুলিশ এলো, পুলিশকে ফোন করলেন এবং ওনারা দেখলেন, ওনারা ওই গ্যাসের মাধ্যমে আগুনটাকে নিভালেন আর কি।
আর আপনারা সব?
এবং এখন এখন সম্পূর্ণ বিপদমুক্ত, পুলিশে বললেন, পুলিশের অনুমতি নিয়ে আমরা উপরে যাচ্ছি। আমার মেয়েটা ভর্তি আছে এখানে।
আপনি? আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম সরোজ মাহাতো, হলুদ হলুদ কানালি বাড়ি।
বাড়ি? আচ্ছা।
রাস্তায় খবর পেলাম যে এরকম আমাদের যে রায়পুর ব্লক হসপিটালের দোতলাতে কম্পিউটার রুমে ওদের সে ফ্যান, একটা দেওয়াল ফ্যান ছিল, সেখানে শর্ট সার্কিট করে কোনোভাবে হোক সেটা মানে ধোঁয়া হয় এবং সেই ধোঁয়া পুরো ঘর, ছোটো একটা ঘর ছিল, আগুনও হয়তো জ্বলেছে।
না, আগুন আগুনও জ্বলে, আগুন লেগে গেছে।
তো সেই খবরটা পাওয়া গেছে। আমি তৎক্ষণাৎ ডিএমএ সাহেবের সাথে যোগাযোগ করি। উনি আমায় বললেন যে ডিপার্টমেন্টের লোকজন এসেছিলো, ওনা ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে এস এম সহ অন্যান্য আধিকারিকরা এসেছিলেন, তারা এখানে দেখে গেছেন এবং সেটাকে অলরেডি তার ব্যবস্থাপনা তারা করেছেন যথারীতি। এখন আপাতত স্থিতিশীল, এখন কোনো সমস্যা নেই। রুগীগুলো ভয়ে নিচে নেমে গেছিলো। তারপরে এতক্ষণে আমি দেখলাম যে এখন সবাই রুগী কিন্তু নিজের বেডে আছে। সমস্যা হচ্ছে যে এখানে আমাদের একটু লাইট, যেটা কমপ্লেন পেলাম এখানে যে লাইটের অভাবে ইলেকট্রিক কোনো কারণে চলে গেলে তারপরে এদের আর লাইটের সেরকম ব্যবস্থা নেই। এর পূর্বে দুটি ডিজি মেশিন ছিল, জেনারেটার। এই জেনারেটারের ধরুন উনিশ সাল থেকে যেটা আমি খবর পেয়েছি বা ই ফাইল করেও পাঠানো হয়েছে ডিপার্টমেন্টে, তার বাকি টাকা রয়ে গেছে। তার ঘন্টায় ছ লিটার করে তেল কিনে, তা সেই টাকাটা যে যে দিচ্ছিল এখানে তেল সার্ভার করছিল, সে টাকাটা পায় নাই। তার এগারো লক্ষ টাকার মতো বিল হয়েছে। সেই টাকাটা না পাওয়ার পরিপ্রেক্ষিতে সে কিন্তু আর তেল দেওয়া বন্ধ করে দিয়েছে। এখন সেটা সমস্যা হচ্ছে এবং সেটা সিএমএইচ সাহেবের সাথে আলোচনা করে ই ফাইল করে আমাদের স্বাস্থ্য দপ্তরে পাঠানো হয়েছে।